সমস্যা হয়ে গেছে, মানে আমাকে সবাই ওই লোক আবার ওসি পুষে, মানে এত রিকোয়েস্ট আসে থাকে ওসি পুষে, ভাবে যে ওসি পুষে তাদের পার করে দেবে, জনগণ তারা পার করবো কিনা এটা চিন্তা নেই, সবাই ভাবে যে ওসি পুষে তারা পার করবে। আর আমার সরকারি কর্মচারীদের ভিতরে একটা শুরু হয়েছে যে তারা এখনই তেল দিয়া মারা শুরু করে দিচ্ছে যে কে ভবিষ্যতে আসবে। তা আমি একটা কথা সবসময় বলি যে আপনার মধ্যে তেলটা আছে, তেলটা এখন রেখে দেন, আর যেটা এখন তেল ব্যবহার করতেছে সে শিশু তার তেল শেষ হয়ে দিব, আর আপনি শিশু তেল দিয়ে উঠে দিয়ে দিবেন। আর এখন তো আমাদের তো কোনো তেলের দরকার নেই, আপনার যেসব তেলের দরকার হবে তেল এখন রেখে দেন, ওই সময় তেল দিয়ে কাপে দিয়ে কোথায় উঠতে হবে উঠে দেন। কিন্তু আপনাকে এখানে এখনই দেই তেল মারা শুরু হয়ে গেছে, এখনই দেই যে কোনো নেতা যদি আসে আমাদের অফিসে, আমাদের একজন এডিশনাল সেক্রেটারি, একজন জয়েন্ট সেক্রেটারি, নাহলে একজন ডেপুটি সেক্রেটারি, তার পাশে পাশে হাঁটা এখনই শুরু করে দিচ্ছে। বাট এটা this is very bad side. যদি আপনাদের লেভেলে হয় না, এটা উপরে লেভেলে খুব বেশি হচ্ছে। এদিকে ক্ষেত্রে আপনি যেহেতু আমার এখানে দুজন সচিব মহোদয় আছে, যেটা ওনাকে সামনে বললাম, ওনার কোনো কোনো অফিসার একটু খেয়াল এই জিনিসগুলি বল। এগুলোতে আমরা অনেক সময় একটা অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি করি যে সব সমস্যার সমাধান তো এক একটা মন্ত্রণালয় এক এক। এখন আমি ওয়াটার রিসোর্সের যদি কোনো সমস্যা থাকে, এগুলো আমার পক্ষে সমাধান করা সম্ভব না, দেখা যায় ওইটা নিয়েও আইসা আমাদের এখানে এসে হাজির হয়। এই জন্য যে তেল, যদিও তেল সবারই দরকার, তেল ছাড়া অবশ্য কারণই চলে না, বাট ওই পরিমাণ মতো দিয়ে, আর আপনার ওখানে তো বেশি দিয়ে দিয়ে ফেলছেন, নিজেরটা শেষ হয়ে গেলে হয়তো। তেল বাতিল একটু যত তাড়াতাড়ি সম্ভব আপনারা বন্ধ করবেন।
তেলবাজি বন্ধ করো।
আর একটা হলো কমিউনিটি পুলিশ একটু জোরদার করতে হবে।
সবই তো নাম।
আর ফায়ার ব্রিগেডের কেউ আছে নাকি?
সব আছে।
এই সিজনটা কিন্তু একটু এই ইসের পরে, মানে আমাদের দশটা বাহিনীর ভিতরে সবচেয়ে ফায়ার ব্রিগেডের কাজই ছিল সবচেয়ে ভালো। সব বাহিনীর ভিতরে ফায়ার ব্রিগেডই সবচেয়ে বেশি ভালো কাজ করে।
Thank you very much.
তোমাদের এই কাজটা যেন জারি থাকে, এটা করতে হবে। এখন কিন্তু একটু আগুনের বিষয় কিন্তু প্রবণতা কিন্তু একটু বেড়ে গেছে এই সিজনগুলিতে, যেহেতু এখন তো ধরো বৈশাখ জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাস যদি পার হয়ে গেছে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিন্তু আগুন কি হয় এদিকে তোমাদের বিষয়ে খেয়াল রাখতে হবে।
জি স্যার, জি স্যার, আমি স্যার গত কোঅর্ডিনেশন মিটিংও স্যার আমি বলেছি স্যার, আমরা আছে স্যার।
আর আমার মাদকের কেউ আছে নাকি? মাদকের মাদকের কেউ নাই কি? ও আচ্ছা, আরেকটা হলো মাদক। দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাদক, সবচেয়ে বড় সমস্যা হলো মাদক। এটার ক্ষেত্রে আপনারা ওই এখন ওই বলতেছেন যে ডিভিশনাল হেডকোয়ার্টারে আপনাকে ওই কি বলে সেন্টার করার জন্য, কি বলে ওই মাদক খেয়ে যে কি হয় জানি, হ্যাঁ কেন্দ্র, আমি তো নিরাময় কেন্দ্র করতে যাচ্ছি, আমরা যেন মাদক না খাই এটার ব্যবস্থা করতে হবে। আপনারা দেখা যায় পনেরো হাজার ফেন্সিডিল ছেড়ে দিয়া পাঁচশো ফেন্সিডিল দিয়া দিয়া ব্যবস্থা করি, এইগুলি যেন না হয়, তাহলে কিন্তু চাকরি থাকবো না, চাকরি কিন্তু সাথে সাথে চলে যাবে। শুধু আমি বলছি যে এই ক্ষেত্রে এই হবে না, আপনি আপনাকে ক্ষেত্রে ক্রিমিনাল কেস দেওয়া হবে। যেহেতু ডিপার্টমেন্টাল যে অ্যাকশন, এটা একটা এই দুই সচিব মহোদয় আছে, ডিপার্টমেন্টাল অ্যাকশন এটা একটা ফান্ড, ওনার এখানে ডিপার্টমেন্টাল অ্যাকশন অনেক দিন, তিন বছর পর চার বছর পর্যন্ত দেওয়ার পরে ওনারা বললো একটা লঘুদণ্ড দেওয়া হবে। লঘুদণ্ডতে কি পানিশমেন্ট এটা আমি কিন্তু বুঝিও না। আর যদি গুরুদণ্ড হলে হয় প্রমোশন পেয়ে যাবে। আর একটা জিনিস হলো সবচেয়ে ভালো, ওনাকে ডিপার্টমেন্টাল অ্যাকশন নিতে নিতে রিটায়ারমেন্ট নিয়ে সে পেনশন পর্যন্ত মোটামুটি বাড়ি চলে যায়। এই জন্য আমরা বলছি যে এই সব কাজে যারা জড়িত হবে তাদের ক্ষেত্রে ক্রিমিনাল অ্যাকশন নেওয়া, তা না হলে জিনিসগুলো কমবে না। দেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। যদি দুর্নীতিটা কমায় আনা যেত আর কোনো সমস্যা নেই, যদি এটা কমায় আনতে পারবে। এই জন্য আমি বলি যে আমাদের শার্ট কার্ডের পকেটের সংখ্যা কমায় দেওয়া দরকার। বেশি পকেট থাকলে, যদি খালি পকেট থাকে, যেরকম তুমি পকেটটা খালি নেই, সবচেয়ে বেশি সুবিধা নিতে পারবে। যেহেতু আমরা কোনো দলের বা কোনো কারণে দেশের ভালোর জন্য, সবাই দেশের ভালোর জন্য কাজ করে, রাজনৈতিক সরকারও দেশের ভালোর জন্য কাজ করে, বাট ওনাদের একটা পার্টি অ্যাফিলিয়েশন থাকে, এই লোকটা আমার, এই লোকটা, বাট এটা আমরা হলো আমাদের, আপনারা যারা তো সবাই আমাদের, এই জন্য আমাদের সাথে একটু কাজ করতে আপনাদের সুবিধা অনেক বেশি।
আগামী এটা আমাদের আগানো এই মিন্টু ভাই
এখানে দুই সচিব মহোদয় আছে, আমরা মনে হয় তাড়াতাড়ি যে ডিসিশন অন্য জায়গায় ওরকম ডিসিশন হয় না, ওনারা চিন্তা ভাবনা করে করতে হয়। যেহেতু এত রিকোয়েস্ট, এখন তো রিকোয়েস্ট আসে না তা না, এখনো প্রচুর রিকোয়েস্ট আছে, তাও আমরা না করতে পারি, বাট ওই সময় না করাটা খুব ডিফিকাল্ট। এখন যে রিকোয়েস্ট আসে না তা না, আমরা দেখি না যদি কেউ যদি একটা টেলিফোন করে, অনেক সময় দেখেন আমরা টেলিফোনটা ধরি না, টেলিফোনটা ধরলেই ভাববেন যে এটা একটা রিকোয়েস্ট করছে। এখন যদি কেউ ভিড় তার আপনার সাথে দেখা করতে আসতে চায়, দেখা করতে মানেই সে একটা অনুরূপ নিয়ে আসে, মানে আমরা এখন দুটা বছর, চুয়াত্তর বছর, পঁচাত্তর বছর আমার দিকে আমার দেখতে, ওই আমার কাছে যেটা ওই রিকোয়েস্টটা নেই। এই জন্য অনেক সময় আমরা এটা অ্যাভয়েড করার চেষ্টা করি। বাট হয়তো আপনারা আছেন জুয়ার টুয়ার মানুষ, আপনার সাথে হয়তো দেখা করতে, বাট আমার সাথে তো কারো একটু দেখা করার, কিন্তু আপনার সাথে আছে ওই রিকোয়েস্টটা তার ই করার। আমরা যতটা সম্ভব যে আমরা হান্ড্রেড পার্সেন্ট করতে পারছি তা না, বাট আমরা চেষ্টা করি রিকোয়েস্টটা না রাখার। আর একটা জিনিস আমাকে সবসময় আগেই বলতেন, যেহেতু সাংবাদিক আছে ওনার সামনে বলতেছেন, যেহেতু উনি আগে পুলিশের একটা বড় বাণিজ্য ছিল ভর্তি বাণিজ্য, আর একটা ছিল এই পোস্টিং বাণিজ্য। ভর্তি বাণিজ্যটা মোটামুটি আমার মনে হয় আমরা একটা কন্ট্রোলে নিয়ে আসি। কোনো একটা এসপিও বলতে পারবে না যে এত পুলিশ নিয়ে ঘুরে যে স্বরাষ্ট্র উপদেষ্টা কারো একটার জন্য রিকোয়েস্ট করে, একটা এক্সাম্পল দিতে পারবে না যে আমি কারোর জন্য একটা রিকোয়েস্ট করলাম যে অমুকের জন্য একটাই পরে ভর্তি করবে, একজনও না।
ঠিক আছে, এইখানে যেটা না এটা আরেকটু আমরা ফুটেজটা একটু নিয়ে একটু পরে ব্রিফ দেবেন না?
এই আমাদের এই বাহিনী যারা আছে একজনও বলতে পারবে না।
হ্যাঁ, তখন ফুটেজ পাবো না, এর একটা ফুটেজ নিয়ে আসবো।
কিন্তু আগে তো ওই পকেটে থেকে লিস্ট ধরা এই একটা থেকে বাদে আর একটা পশ্চিম বাড়িতে দিয়ে যাবো, এরা কিন্তু পোস্টিং বাড়িতে এখন এখন একটা কমিটির মাধ্যমে এখন পোস্টিং হয়, উপরে পোস্টিং, এটা থেকে কিন্তু একটা কম। তাদের নিচে থাকতে ওসি একটা পোস্টিং ওরা পয়সা খায় কিনা এটা আমি ওসি বলতে পারবো না, যদি ডিস্ট্রিক্ট ওসি করা পোস্টিং করে দিয়ে ওরা খায় কিনা আমি বলতে পারবো না, বাট আমি বলতে পারবো এটা অনেক কম।
পরে আর ফুটেজ নেওয়ার সুযোগ দেবেন না। ছবি বক্তব্য নিয়ে ফুটেজ নিয়ে নিয়ে রাখবি, ক্যামেরা নিয়ে এখান থেকে
বলেন
ক্যামেরা নিয়ে ক্যামেরা
তাহলে পুলিশের কাছে হ্যান্ড ওভার। যদি কোনো কিছু কারো দরকার হয় আমি নিজে নিয়ে দেবো। আমার আর কোনো পয়েন্ট নেই, যদি আপনাদের কারো কোনো পয়েন্ট নেই কিন্তু বলতে চাইছেন একটা পয়েন্ট
আপনি স্যার একটা জিনিস জানাই স্যার, এটা স্যার স্যার আপনার অধীনে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, আপনি একটু আগে মাদকের কথা বললেন যে ফেন্সিডিল জমা দেয়, কম দেয়, এ দেয়, সে দেয়।
দেখেন আপনার
স্যার বিজিবি, র্যাব, পুলিশ সারাদিন মাদক দ্রব্য অধিদপ্তর সারাদিন এই দেখা যাচ্ছে যে মাদক ধরার পেছনে প্রচুর টাকা খরচ করে, গাড়ি ব্যবহার করা, তার সৈন্য ব্যবহার করা, তার বাগানে যাওয়া, এই ধরা, অনেক কষ্ট করে। আপনি যদি কোনো কোম্পানির মদ আপনি যদি লাইসেন্স দিতে পারেন, তাহলে আপনি দোকানে দোকানে যে সমস্ত দোকান আছে সে সমস্ত দোকানে অন্যান্য মুসলিম কান্ট্রির মতো আপনি বিয়ার টিয়ার এগুলো ওপেন করে দেন।
না
আপনি অনুরোধ করলে সবাই শুনবে স্যার,
না শুনলে আপনার অনুরোধ করবেন।
আমি করলে স্যার শুনবে স্যার, আপনি
আপনি যদি লেখেন এটাতে এই মাদকের যে কোনো উপকারিতা নাই, আপনার লেখার লেখনীতে কিন্তু আরো বেশি শক্তি হবে।
স্যার আপনি তো লাইসেন্স দিচ্ছেন।
আপনি দেখেন, শোনেন, আপনি এটি লেখেন, লিখলে উপকার হবে। আপনি লেখলে দেখবেন আপনাদের লেখনীতে আমাদের কাছে বলেন অর্থ শক্তি, কিন্তু আপনার কাছে কিন্তু কলম শক্তি বলো। একটা কথা বলেন না, দৌড়ের দেয়া কলমের শক্তি অনেক বেশি। আপনি এটি লেখেন, জনগণকে সচেতন করেন। এই যে দেশে খায় না, ওরাই আমাদের দেশের জন্য পাঠায়। আগে এক সময় কিন্তু আমরা বাচ্চাদের ওখানে
স্যার আমি তিয়াত্তর সালে ম্যাট্রিক পাস করেছি স্যার।
ইয়া তো আমি তো সাথে স্যার, আপনি আমার তো অনেক কম পার্থক্য উঠিয়ে জানানো। আর সবচেয়ে বেশি ঝামেলা হচ্ছে ইয়া বাড়ে, এ মাথা কিসে দিয়ে যাবে, ইয়া বড় সমস্যা হয়ে যাচ্ছে। ওই বর্ডার মধ্যে আপনি বিজিবি বলা, সবাই তো বলা হয়। আর কারো কোনো কোনো প্রশ্ন?
সিগারেট কিন্তু সবচেয়ে বেশি চলে এবং সরকার রাজস্ব পায়। তেমনি মাদক আমার সীমান্ত রক্ষী বাহিনী তারা
ঠিক আছে, আমার আপনার প্রশ্ন নাই।
আমার প্রশ্ন হচ্ছে যে।
আগে দুনিয়ার যারা আছে তাকে দিয়ে কিন্তু আমরা যেতে চাই না। আমি আর বক্তব্য বাড়াই দিতে আসি না, যেহেতু আমি আবার একটু পুলিশ থেকে যাবো। আপনি কিছু বলবেন?
সাংবাদিক তাদের সাথে যশোর জেলার যতগুলো সমস্যা হবে বা সম্ভাবনা আছে সবই স্যার আপনাকে রেখেছেন স্যার। আর যে বিষয়গুলো স্যার উদ্ঘাটিত হয়েছে সেগুলো আপনি স্যার নোট দিয়েছেন ইনশাআল্লাহ স্যার, আপনার যেভাবে নির্দেশনা দেন সেভাবে আমরা পরবর্তীতে আপনাদের।
আরেকটা জিনিস হলো, ওই কৃষকরা ওই চাষের দিকে যাবে যেটার প্রফিট বেশি। আমরা যদি করতে তামাক চাষে যদি তারা প্রফিট বেশি পায়, সেহেতু কিন্তু তারা ধান চাষ করতে যাবে না। এই জন্য আমরা তাদের ওই দিক থেকে সরায় আনতে হলে কিন্তু আমাদের এই জিনিসপত্র অন্যায় সেদিকে যেতে হবে। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করে আল্লাহ হাফেজ।
ম্যাডামের সাথে।